আসসালামু আলাইকুম। নেলসন ম্যান্ডেলা আমার খুব প্রিয় চরিত্রের একজন মানুষ। এত বছর জেল খাটার পরে, এত সংগ্রাম করার পরে, ক্ষমতায় যাওয়ার পরে, অবিসংবাদিত নেতা হওয়ার পরে দ্বিতীয়বার নির্বাচনে দাঁড়াতে অস্বীকার করতে পারেন, এটা একজন অনন্য মানুষ, একজন মহামানবের পক্ষেই সম্ভব যে দ্বিতীয়বার তিনি আর নির্বাচনে দাঁড়ালেন না। বললেন যে আমার কাজ ছিল আমি করেছি, বাকি তোমরা করো আর কি। এবং তিনি যাকে সিলেক্ট করেছিলেন তাকে কিন্তু পার্টি করে নাই আর কি। পার্টি যাকে করেছিল, মানে সবাই মিলে যাকে করেছিল সিনিয়র হিসেবে, তিনি প্রেসিডেন্ট হয়ে গেলেন। স্বাভাবিকভাবে পার্টির চয়েস ছিল এবং তিনি থাকতে পারেননি প্রেসিডেন্ট, কারণ ম্যান্ডেলার চয়েস কিন্তু তিনি ছিলেন না। তারপরেও তিনি কিছু বলেন না, ঠিক আছে, পার্টি যেটা বলবে সেটাই ঠিক আছে। ম্যান্ডেলার চয়েস ছিল এখন যিনি প্রেসিডেন্ট তিনি, তখন তাকে করা হয়নি, তার বয়স কম। এবং ম্যান্ডেলার চয়েস যে কত চমৎকার ছিল, কত মানবিক ছিল, এখন বর্তমান দক্ষিণ আফ্রিকার যে প্রেসিডেন্টের ভূমিকা দেখলেই আমরা বুঝতে পারি যে আসলে একজন মুক্তি সংগ্রামী, তার চয়েসটা কত চমৎকার ছিল। তো ম্যান্ডেলা মানে জেলখানায় ছিলেন এবং জেলখানায় তার উপরে যে নির্যাতন হয়েছে মানসিক এবং শারীরিক, কিন্তু তারপরেও তিনি শ্বেতাঙ্গদের ক্ষমা করে দিয়েছেন। এবং গত শতাব্দীতে ম্যান্ডেলা ছিলেন সার্থক রূপকার। ম্যান্ডেলা স্বাভাবিকভাবে তিনি স্ট্রাগল করেছেন, সংগ্রামী পুরুষ ছিলেন এবং সংগ্রামী মানুষ, তাদের সাহস থাকে সবসময়। এবং তারা যদি কোনো ব্যাপারে ভয়ও পান, তাদের চেতনা, তাদের চিন্তা একটাই থাকে, এই ভয়টা যেন প্রকাশ না পায়, তাহলে এটা অন্যকে সংক্রমিত করবে। একবার বিমানে যাচ্ছেন, আরেকজন সাংবাদিক তার সাক্ষাৎকার নিচ্ছিলেন বিমানে বসেই। এর মধ্যে হঠাৎ বিমানের একটা ইঞ্জিন বিকল হয়ে গেল। চলন্ত বিমানে ইঞ্জিন বিকল হওয়া, পাইলট সাধারণত বিমানে দুইজন থাকে, একজন পাইলট থাকেন আর একজন সেকেন্ড ম্যান থাকেন। তো সেকেন্ড পাইলট এসে ম্যান্ডেলার কানে কানে বললেন বিমানের ইঞ্জিন বিকল হওয়ার কথা। তো উনি বললেন ঠিক আছে, বলে আবার কথা বলতে শুরু করলেন, সাক্ষাৎকার দিচ্ছেন। এদিকে অন্য যাত্রীরা তো আতঙ্কে চিৎকার করছে এবং প্লেনটাও দুলছিল এবং বাম্পিং হচ্ছিল, কারণ একটা ইঞ্জিনে চলছে তো আর কি। যাই হোক, শেষমেশ বিমান গন্তব্যে পৌঁছলো এবং মানে ল্যান্ডিং করলো আর কি। সাংবাদিক তখন ম্যান্ডেলার প্রশংসায় পঞ্চমুখ। তখন ম্যান্ডেলা হেসে বললেন যে সত্যি কথা যদি বলি, সত্যি কথা হচ্ছে যে আমার ভেতরটাও তখন ভয়ে ঠান্ডা হয়ে গিয়েছিল।
কিন্তু আমাকে ভয় পেতে দেখলে বাকিরা আরও নার্ভাস হয়ে যাবে। তাই আমি শুধু ঈশ্বরকে স্মরণ করছিলাম যাতে আমার চেহারায় ভয়ের কোনো চিহ্ন ফুটে না ওঠে। অর্থাৎ কোনো কোনো সময় ভয় আসতে পারে, ভয় আসলেও সাহসের ভান করবেন। আসলে ভয়টাকে সবসময় জয় করতে হবে।